তো এগুলো এক্সপোর্টের,
এগুলো এক্সপোর্টের। আচ্ছা আচ্ছা, এই পলোশার্ট বাংলাদেশে কারো কাছে নেই।
কারো কাছে নেই। আমার এই প্রোডাক্টগুলো কিন্তু ধরেন একেবারে লিমিটেড স্টক ভাই, আপনার ভিডিও দেখার সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
হুম হুম হ্যাঁ, এগুলো কিন্তু সব অধিকাংশ এক্সপোর্টের কালেকশন, দেশের বাইরে ওনারা এক্সপোর্ট করে থাকেন, এক্সেস গুলো এখানে সেল করেন।
অধিকাংশ কালেকশন, মানে আপনারা এক্সপেক্ট করতে পারবেন না যে কতটা কম প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে।
রাইট, এই দেখতে পাচ্ছেন। কেনাকাটায় কোনো ডিসকাউন্ট নেই আপনাদের এখানে? বা
পাঁচটা শার্ট যদি কেউ পারচেস করে তার জন্য ধরেন 500 টাকা ডিসকাউন্ট থাকবে,
পাঁচটা শার্ট পারচেস করলেই 500 টাকা কম।
500 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে।
শুধু শার্টের ক্ষেত্রে নাকি পোলো শার্টের ক্ষেত্রে?
এটা ধরেন আমি যান পোলোর ক্ষেত্রেও ভাই, এটা হচ্ছে drop shoulder T shirt উপরে আর নিচে হচ্ছে ট্রাউজার।
ও thank you ভাই। এটা হলো top shoulder T shirt, আর এটা হলো আপনার ট্রাউজারটা এখানে দেওয়া আছে। এখান থেকে আপনি প্রোডাক্ট পারচেস করলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পারচেস করতে পারবেন এক, দ্বিতীয়ত হলো অনেক রিজনেবল প্রাইসে।
আমাদের অ্যাড্রেস হলো উত্তরা সেক্টর 12, রোড নাম্বার 12, বাসা নাম্বার 44।
রাইট, আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনের উপর নাম্বার ডিসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিন, নেক্সট টাইম ভিডিওতে নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। ভাই দেখতে পাচ্ছি আপনার প্রত্যেকটা রুমে আলাদা আলাদা কিন্তু প্রোডাক্টের কালেকশন রয়েছে।
কালেকশন আছে।
তো এই রুমটা আপনি কি বলে পোলো শার্ট এবং টি শার্টের জন্য রেখেছেন। এই পাশে পাঞ্জাবি দেখতে পাচ্ছি, এগুলো সব 2025 সালের ঈদ কালেকশন।
জি,
আমি ঈদ কালেকশন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে।
এগুলো জাস্ট ঈদ কালেকশন ভাইয়া। আপনি কেমন আছেন ভাইয়া? ভালো আছে।
আপনাদের এখানে আসার পর এমনি মন ভালো হয়ে যায়, কারণ আপনাদের প্রোডাক্টের কোয়ালিটি টোটালি ডিফারেন্ট।
ডিফারেন্ট
আচ্ছা ভাই, কোনটা দিয়ে আজকে শুরু করতে যাচ্ছেন আপনি?
ভাই। ফার্স্ট হচ্ছে আমরা এক্সপোর্টের কিছু জিনিস দেখাই, ঠিক আছে? আমার ম্যাক্সিমাম হচ্ছে এক্সপোর্টের প্রোডাক্ট।
এক্সপোর্ট দিয়ে শুরু করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এক্সপোর্ট দিয়ে। এগুলো এক্সপোর্টের।
সো এগুলো এক্সপোর্টের ভাই।
আচ্ছা আচ্ছা, ফাইন, ওকে।
এই যে বসের যে কালেকশনটা আপনি দেখছেন,
তো প্রথমে শুরু করছি হলো, ও ওয়াও, একদম প্রিমিয়াম সেগমেন্টের পোলো শার্ট, চমৎকার।
এটা জিএসএম কিন্তু 250 জিএসএম ভাইয়া, 250 GSM।
250 জিএসএম আছে। Size কত থেকে কত পর্যন্ত
এটা হচ্ছে স্মল থেকে ডাবল এক্সেল, that means আপনি 38 চেস্ট সাইজ থেকে up to 48 inch chest size পর্যন্ত অ্যাভেলেবেল পাচ্ছেন।
অ্যাভেলেবেল পাচ্ছেন? রাইট, ওকে।
এটার কালার ভেরিয়েন্টগুলো আমি একটু দেখাই যদি, ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, কালারগুলো একটু দেখায় দিচ্ছেন, দেখায় দেন। ওকে, দেখতে পাচ্ছেন একটা কালার, wow, just nice look, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
এটার হচ্ছে একটা colour,
এটা ক্রিম কালারের মধ্যে, হ্যাঁ খুবই চমৎকার।
একটা কালার,
এই দেখেন আরেকটা কালার, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির পোলো শার্ট।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই। এই প্রোডাক্টটা বাংলাদেশের কারো কাছে পাওয়ার কোনো চান্স নাই,
এই পোলো শার্ট বাংলাদেশে কারো কাছে নেই।
কারো কাছে নেই।
আচ্ছা ওকে, হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন আমাদেরকে?
এন্ড সেম ক্যাটাগরির ভেতরেই লাকোস্টের একটা প্রোডাক্ট আছে।
হুম হুম হুম,
এগুলো কিন্তু ভাই সবগুলা 100% অথেন্টিক প্রোডাক্ট।
রাইট, এগুলো অরিজিনাল এক্সপোর্ট কালেকশন। এগুলো দেশের বাইরে কেমন প্রাইসে সেল হয় জাস্ট এটা বলেন তো ভাই আমাকে।
এগুলা ভাই আমি যদি আপনাকে একটু দেখাই যে প্রাইসিংটা, ফর এক্সাম্পল আপনি যদি এটাতেই দেখেন,
হুম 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 আচ্ছা আচ্ছা, সেখানে কি প্রাইস দেওয়া আছে? 60 কি এটা? জিপিপি কি?
গ্রেট ব্রিটেন পাউন্ড
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত আসছে এখানে?
69, 69-এ অ্যারাউন্ড আপনার 8-9-এর মতো চলে আসবে, হাজার
তাহলে কত টাকা আসতে পারে? 8-9 হাজার। এই পোলো শার্ট 8-9 হাজারে সেল হচ্ছে, বাট এখানে দাম শুনে তো অবাক হয়ে যাবে, এত কম।
8-9 হাজারের সেল হচ্ছে। <laughs>
এগুলো তো সব রিটেল, এখানে তো রিটেল সব করার জন্য আসবে, জাস্ট রিটেল যারা নিবে তারাই আসবে।
এখানে রিটেল, এটা জাস্ট রিটেল ভাইয়া, রিটেল তারাই আসবে,
আচ্ছা ওকে, আপনাদের হোলসেল প্রতিষ্ঠান আছে সেটা আলাদা।
সেটা আলাদা, ওটা পুরোপুরি ডিফারেন্ট,
ওকে রাইট, ড্রেস টাউনটা শুধুমাত্র রিটেলের জন্য।
শুধুমাত্র রিটেলের জন্য।
ফাইন, ওকে, দেখতে পাচ্ছেন কালারগুলো আমরা একটা একটা করে দেখা দিচ্ছি।
এটা হচ্ছে লাকোস্ট,
লাকোস্ট দেখতে পাচ্ছেন, এই দেখেন এটা লাকোস্টের, ওয়াও,
আর আমার এই প্রোডাক্টগুলো কিন্তু ধরেন একেবারে লিমিটেড স্টক ভাই, একদম লিমিটেড স্টক, মানে আপনার ভিডিও দেখার সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে।
একদম লিমিটেড স্টক। হুম হুম হ্যাঁ ভিডিও ওকে।
ওকে,
তো আমরা এখন চলে আসছি এই পাশটা কিন্তু সম্পূর্ণ শার্টের জন্য। দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যে শার্টটা দিয়ে স্টার্ট করবো স্টেপের মধ্যে খুবই চমৎকার আমেরিকান ইগল দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে আমেরিকান ইগল ভাই, স্ট্রাইপের মধ্যেও আছে, সলিডের মধ্যেও আছে।
ওয়াও, ফেব্রিক্স কি স্ল্যাব কটন নাকি? খুবই চমৎকার একটা fabrics, cotton.
এটা না ভাই, cotton, Cotton, direct cotton.
আচ্ছা দেখতে পাচ্ছেন কটন, এটা অক্সফোর্ড কটন।
এটা হচ্ছে অক্সফোর্ড কটন, এটা American eagle.
আচ্ছা এই দেখতে পাচ্ছেন লাকোস্ট দেখতে পাচ্ছেন।
অনেক ব্র্যান্ডের শার্ট আছে ভাইয়া, লাকোস্ট। এন্ড প্রত্যেকটারই আমি বলি হয়তোবা সবগুলা কালার ডিসপ্লেতে নেই, বাট প্রত্যেকটা ব্র্যান্ডের হচ্ছে 4 থেকে 5টা কালার অ্যাভেলেবেল আছে। আপনারা যখন ইনবক্স করবেন ফুল ডিটেলস আমি দিয়ে দিব।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তো ডিটেলস জানবে। হ্যাঁ হ্যাঁ, ইনবক্স করলে কিন্তু আপনি ডিটেলসটা দিয়ে দিবে। দেখতে পাচ্ছেন সলিড কালার লাকোস্টের মধ্যে। এগুলোর সাইজ কত থেকে কত পর্যন্ত অ্যাভেলেবেল আছে?
স্মল থেকে 2XL ভাইয়া।
স্মল থেকে 2XL পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি হ্যাঁ, বারবারি, সরি ভাইয়া ফালাই দিলাম।
হ্যাঁ এই দেখতে পাচ্ছেন বারবেরি, খুব চমৎকার। ওকে, সমস্যা নেই। এই যে আরেকটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন বারবেরি,
এই যে বারবারি আর একটা, এগুলো কিন্তু পিওর কটন ভাই, 100% কটন।
একদম 100% কটন ফেব্রিক্স। হ্যাঁ ওকে, এই দেখেন খুবই চমৎকার। এগুলো প্রাইস কি বলবেন?
এগুলার প্রাইস ভাইয়া, এটা
প্রাইস রেঞ্জটা বলে দেন, কত স্টার কত পর্যন্ত আছে?
এগুলোর শার্ট আপনি যেটি নেবেন মানে 1300 টাকা করে।
আচ্ছা, মানে কোনো কেনাকাটায় কোনো ডিসকাউন্ট নেই আপনাদের এখানে, যে আমি এত টাকার কেনাকাটা করলে আমি গিফট পাবো অথবা এত টাকা ক্যাশব্যাক বা কিছু? ঈদ উপলক্ষে কিছু থাকা দরকার।
ধরেন ভাই, হ্যাঁ, ধরেন কেউ যদি দুইটা পাঁচটা শার্ট যদি কেউ পারচেস করে তার জন্য ধরেন 500 টাকা ডিসকাউন্ট থাকবে,
5টা শার্ট 10টা শার্ট কেউ বা 5টা শার্ট পারচেস করলেই 500 টাকা কম ডিসকাউন্ট, ক্যাশব্যাক।
500 টাকা ডিসকাউন্ট, ক্যাশব্যাক, একদম ইনস্ট্যান্ট,
আচ্ছা, ইনস্ট্যান্ট ক্যাশব্যাক। আপনি যদি 5টা শার্ট পারচেস করেন সেক্ষেত্রে 500 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। শুধু শার্টের ক্ষেত্রে নাকি পোলো শার্টের ক্ষেত্রে?
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। এটা ধরেন আমি যান পোলোর ক্ষেত্রেও ভাই,
ও thank you ভাইয়া। পোলো শার্ট যদি 5টা মানে 5 পিস আপনি পারচেস করেন তাহলে 500 টাকা কিন্তু ইনস্ট্যান্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা কিন্তু জোর করে নেয় ওনার থেকে।
পাঁচটার ক্ষেত্রে।
ওকে, এরপর কোনটা দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এরপর হচ্ছে ভাইয়া রালফ লরেনের শার্টে যদি আমরা যাই,
এই দেখেন, দেখতে পাচ্ছেন এই ডিসকাউন্ট জাস্ট রমজানের জন্য প্রযোজ্য, রমজানের পরে কিন্তু আর এটা হবে না।
রমজানের জন্য প্রযোজ্য,
ড্রেস টাউন ফিক্সড প্রাইসে প্রোডাক্ট সেল করে। হ্যাঁ, আপনারা কিন্তু এখানে এসে কোনো বার্গেনিং করবেন না, যেটা বলছে সেটাই, একদম ফিক্সড Price, এরপর আর কোনো প্রাইস নেই।
একদম fixed price, last price.
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। দেখেন পছন্দ তাদের জন্য এগুলো বেস্ট।
স্ট্রাইপ যাদের পছন্দ তাদের জন্য এগুলো হচ্ছে পারফেক্ট,
দেখতে পাচ্ছেন সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, অনেক ডিজাইন কালার আছে। আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ইনবক্সে আপনাকে ডিটেলস বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন ডিফারেন্ট ডিফারেন্ট কালার। ওকে, এই শার্টগুলো আপনার ঢাকার যে কোনো শোরুমে যাবেন হিউজ প্রাইসে সেল হচ্ছে, বাট এখানে খুবই কম।
হিউজ প্রাইসে সেল হয় ভাই,
আমি প্রাইসটা কেন হাইড রাখছি, কারণ ওনারা যেহেতু হোলসেল করেন আবার, তো ওনাদের প্রবলেম হতে পারে ওনাদের থেকে নিয়ে যারা বিজনেস করেন। আপনার এখানে আসলে যেহেতু রিটেল নেওয়ার সুযোগ আছে, প্রাইস কম, আসলে বুঝতে পারবেন।
নিতে পারবেন। এই শার্টটা যেমন ফেব্রিকটা ধরে দেখেন, অক্সফোর্ড কটনের মধ্যে একদম প্রিমিয়াম অক্সফোর্ডটা,
এই দেখেন খুব চমৎকার প্রিমিয়াম অক্সফোর্ডটা। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি, খুবই চমৎকার। ওকে, এই যে আরেকটা কালেকশন
সো ভাইয়া শার্টের কালেকশন আমার কাছে হিউজ আছে।
হিউজ আছে,
ধরেন কেউ যদি আমাকে ইনবক্স করে সেক্ষেত্রে হচ্ছে আমি প্রচুর শার্ট দেখাই দিতে পারবো এট এ টাইম।
রাইট, ওকে,
সো ওইটা নিয়ে টেনশনের কিচ্ছু নাই, জাস্ট ভিডিও লম্বা হবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, মানে হিউজ আছে, আসলে দেখালে সারাদিন ভরে দেখানো যাবে।
হ্যাঁ,
হ্যাঁ, জাস্ট আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি যে ওনাদের এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, এগুলো কিন্তু সব অধিকাংশ এক্সপোর্টের কালেকশন।
অধিকাংশই ভাই
এখানে যে শার্টগুলো দেখছেন এখানে এর অধিকাংশ এক্সপোর্ট কালেকশন, দেশের বাইরে ওনারা এক্সপোর্ট করে থাকেন, এক্সেসগুলো এখানে সেল করেন।
এক্সপোর্ট কালেকশন,
এই দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা কালেকশন দেখা দিচ্ছি, খুব বসের।
বসের শার্ট।
ওকে, এরপরে দেখতে পাচ্ছেন
এছাড়াও কিন্তু ধরেন আমার এখানে মানে এটা হাওয়াই শার্ট, হাওয়াই শার্টের হিউজ একটা কালেকশন আছে।
হাওয়াই শার্ট, হাওয়াই শার্ট দেখতে পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো কিন্তু একেবারে রিজনেবল প্রাইসে ভাই, যে
হাওয়াই শার্টগুলো অনেক রিজনেবল কিন্তু আপনারা নিতে পারবেন, অনেক রিজনেবল।
মানে মানে আপনারা এক্সপেক্ট করতে পারবেন না যে কতটা কম প্রাইসে আপনারা এগুলো নিতে পারবেন আমার কাছ থেকে।
রাইট, এই দেখতে পাচ্ছেন হাওয়াই শার্টগুলো অনেক নাইস নাইস কালেকশন আছে এখানে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এই যে ফর্মাল শার্টগুলো কিন্তু এখানে দেখেন আপনার কি কি বলে, হুম
এছাড়া হচ্ছে এই যে কেলভিন ক্লেইনের ফর্মাল শার্ট আছে, কেলভিন ক্লেইন, এটা হচ্ছে হুগো, এগুলো কিন্তু অরিজিনাল ভাইয়া, প্রত্যেকটা শার্ট কিন্তু অরিজিনাল।
হুম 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 রাইট,
এরপর আপনি যদি এই হুগোর ফেব্রিকটা একটু দেখেন,
খুবই চমৎকার, ওয়াও, নাইস কালেকশন। হ্যাঁ, এখানে কিন্তু সব সলিড। হ্যাঁ,
এরপর টপ বটম সেট যদি কেউ নিতে চায়,
টপ বটম সেট। আচ্ছা আচ্ছা, এই দেখেন টপ বটম সেট, এই দেখেন এটা হলো top shoulder T shirt, আর এটা হলো আপনার ট্রাউজারটা এখানে দেয়া আছে।
এটা হচ্ছে drop shoulder T shirt উপরে আর নিচে হচ্ছে ট্রাউজার।
নাইস।
আবার সেম জিনিসটাই ডিফারেন্ট ব্র্যান্ডের, বাট প্যান্টটা হচ্ছে আপনার 5 pocket cargo shorts.
হুম হুম হুম, অ্যাডিডাস, ও shorts, 5 pocket cargo. আচ্ছা, শর্টস একদম চলতেছে এগুলা, এই দেখেন।
এগুলো কিন্তু এখন ট্রেন্ড ভাই, চলতেছে এগুলা। নিউ ব্যালেন্সের এটা হচ্ছে লং ট্রাউজার আর হচ্ছে টি শার্ট।
আচ্ছা
এই টাইপের প্রোডাক্টটা আমার কাছে পাবে। এরপর টিস্যু কটনের অরিজিনাল হচ্ছে কিউবান কলার শার্ট, যেটা আমি পরে আছি,
আচ্ছা আচ্ছা, টিস্যু কটন। হ্যাঁ, আপনি যেটা পরে আছেন এটা সেটাই।
এটাই
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখেন 19 ইউরো সম্ভবত, 19 ইউরোতে কত হয়? 2000, 2500 টাকার মতো।
19 ইউরোতে অ্যারাউন্ড 2500 টাকার মতো, 2500 টাকার মতো
মানে 2500 টাকার শার্ট অর্ধেক দামে, তারও কম কি?
অর্ধেক দামে পাবেন।
তারও কম, অর্ধেক দামে আপনারা নিতে পারবেন।
অর্ধেকে ধরেন, অর্ধেক দামে।
এই দেখেন এই সেমটাই পরে আছে, দেখেন পরার পর লুকটা কিন্তু টোটালি চেঞ্জ।
মানে হিউজ কালেকশন আমার কাছে রাইট now অ্যাভেলেবেল আছে।
huge collection আছে। হুম হুম হুম,
এরপর হচ্ছে কিছু প্যান্ট কি দেখাবো ভাইয়া?
আচ্ছা, হ্যাঁ অবশ্যই ট্রাউজার আছে এখানে, কিন্তু ট্রাউজারগুলো দেখা দিই, এ দেখতে পাচ্ছেন।
ট্রাউজারগুলো যদি আমরা একটু দেখি,
আমি আবারও বলছি, ড্রেস টাউনের সব প্রোডাক্ট আমি ভিডিওতে যদি নিয়ে আসার চেষ্টা করি, আমি 2-2.5 ঘন্টায় ভিডিও শেষ করতে পারবো না।
শেষ করা যাবে না।
জাস্ট ধারণা দিচ্ছি, এখান থেকে আপনি প্রোডাক্ট পারচেস করলে কোয়ালিটি ফুল প্রোডাক্ট পারচেস করতে পারবেন এক, দ্বিতীয়ত হলো অনেক রিজনেবল প্রাইসে। এ দেখতে পাচ্ছেন, এই দেখেন। তো কেনাকাটা করতে চাইলে আপনারা এই ঈদে অবশ্যই ড্রেস টাউন ভিজিট করবেন। এই দেখেন এডিডাস, এই দেখেন সব ব্র্যান্ড কালেকশন, খুবই চমৎকার। হ্যাঁ, এরপরে ভাই কিছু জিন্স কালেকশন দেখা দেন আমাদেরকে।
জিন্সের কিছু কালেকশন আমি দেখাই আপনাকে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন, ওকে,
এটা হচ্ছে কিংফিশার,
কিংফিশার দেখতে পাচ্ছেন, হাই নিট ডেনিম।
থাই নিট ডেনিম বলে এটাকে।
এটা কি 28 থেকে স্টার্ট?
এটা হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত।
28 থেকে 36 পর্যন্ত কিন্তু আপনার সাইজ অ্যাভেলেবেল পাবেন।
এর একটা
ওকে, এই দেখেন American Eagle, Calvin Klein দেখতে পাচ্ছেন।
American Eagle, Calvin Klein,
এগুলো এক একটা প্যান্ট কিন্তু আপনার শপিং মলে যাবেন অনেক প্রাইস।
American Eagle.
আমি বারবার এই কথাটা কেন বলছি, মানে আমার রিকোয়েস্ট আপনি ড্রেস টাউন ভিজিট করবেন, আসবেন, হ্যাঁ
ড্রেস টাউনে আসবেন, আসলে পরে আপনার প্রাইসের জন্য কোনো প্রোডাক্ট আটকে থাকবে না, আপনি আসবেন, রিজনেবল একটা প্রাইসে আপনি পারচেস করতে পারবেন।
আটকায় থাকবে না, পারচেজ করতে পারবেন।
যেই প্রাইসটা হচ্ছে বাইরে থেকে যদি নিতে যান দেখা যাবে এক একটা প্রোডাক্ট 3000 3500 টাকা করে আপনার কাছ থেকে নিচ্ছে, বাট আমার কাছ থেকে অলমোস্ট হাফ প্রাইসে আপনি নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ, প্রায় হাফ প্রাইস। ওকে, এরপরে কি দেখাচ্ছেন নাকি আজকে এই পর্যন্ত শেষ?
সো না, আজকের মতো এই পর্যন্তই ভাইয়া।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ইমরান ভাই, আপনাকে খুব ভালো লাগলো আপনার সাথে ভিডিওতে কথা বলে।
অ্যাড্রেসটা আবার একটু বলে দিই ভাইয়া। আমাদের অ্যাড্রেস হচ্ছে উত্তরা সেক্টর 12, রোড নাম্বার 12, house number 44, ground floor.
অবশ্যই ভাইয়া, হ্যাঁ right. Video স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা স্পষ্টভাবে দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।